নীল ষষ্ঠীতে ব্যাপক ভিড় ধলহারার বটেশ্বর মন্দিরে। শিব মন্দিরের পাশেই শান্ত পুকুর। সেই পুকুরের জল কলস ভরে কাতারে কাতারে মানুষ প্রবেশ করছেন মন্দিরে। প্রখর রোদ উপেক্ষা করে ভক্তদের দীর্ঘ সারি এঁকে বেঁকে এগিয়ে চলেছে সারা দিন ধরে। পশ্চিম মেদিনীপুরের কেশপুর ব্লকের ধলহারার বটেশ্বর শিব মন্দিরে প্রচলিত প্রথা অনুযায়ী নীলষষ্ঠীর দিনে শিবের মাথায় জল ঢালার এই দৃশ্য ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত অব্যাহত ছিল। মন্দির কমিটির সদস্য তপন চক্রবর্তী জানান, এবছর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আমাদের অনুমান এই সংখ্যা 1 লক্ষ ছাড়িয়ে যাবে। চৈত্র সংক্রান্তির পূর্বে গাজনের মেলাকে কেন্দ্র করে বটেশ্বর জুড়ে উৎসবের আমেজ। গাজনকে কেন্দ্র করে এখানে 10 দিনব্যাপী মেলা বসে। শুধু পশ্চিম মেদিনীপুর জেলা নয়, পার্শ্ববর্তী অন্যান্য জেলা থেকেও বহু মানুষ পুণ্যলাভের আশায় এই মন্দিরে আসেন। তারা শিবের মাথায় জল ঢালেন এবং পুজো নিবেদন করেন। গাজনের মেলাও এবছর বেশ সরগরম। বিভিন্ন ধরনের পসরা নিয়ে বসা দোকানে পুরোদমে কেনাকাটা চলছে। মন্দির কমিটির অন্যতম সদস্য অশোক ঘোষ ও তপন সাঁতরা বলেন, এই মেলায় প্রতি বছরই বহু মানুষের আগমন ঘটে, এবছরও তার ব্যতিক্রম হয়নি। উল্লেখ্য, নীলষষ্ঠীর দিন বিশেষ করে মহিলারা সন্তানের মঙ্গল কামনায় উপবাস রাখেন এবং শিবের মাথায় জল ঢেলে পুজো অর্চনা করেন। বটেশ্বরের এই প্রাচীন শিব মন্দিরটি স্থানীয়দের কাছে অত্যন্ত পবিত্র স্থান হিসেবে পরিচিত। প্রতি বছর এই দিনে এখানে ভক্তদের বিপুল সমাগম দেখা যায় এবং গাজনের মেলা এই উৎসবের আমেজ আরও বাড়িয়ে তোলে।
রাউত, বাড়ি পূর্ব জাগরা, উনি দান করলেন 52 টাকা। ওনার দান আমরা সাদরে গ্রহণ করে নিলাম।
হ্যাঁ, লাইনটা হয়ে গেল ভালো। হ্যাঁ? চন্দন অধিকারী সাংবাদিক, সাংবাদিক চন্দন অধিকারী।
সাংবাদিক।